আদ্যপ্রান্ত আদ্যাপীঠ। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আদ্যাপীঠের প্রতিটা কোণ, আর প্রতিটা কোণের যখন ডেসক্রিপশন জেনে নিলাম, যে উপলব্ধি আমাদের মধ্যে অনেকের মধ্যেই হয় এখানে আসতে পারে, আর বিশেষ করে কোনো বিশেষ ঘটনা যেটা আরও বেশি নাড়া দিয়ে যায় আমাদের মধ্যে, আমরা পেয়েছি আমাদের বিবেক ভাইকে। ওনার কি অনুভূতি হয়েছিল মায়ের উপস্থিতি সম্পর্কে এবার জেনে নিই।
হ্যাঁ, নমস্কার।
আবার আপনার কীরকম অনুভূতি হয়েছিল বা কী ধরনের আপনার আশ্চর্য হয়েছিল?
মা এখানে বহু রকম বহু ভক্তদের সঙ্গে নিয়ে লীলা করেছেন। হ্যাঁ, কেননা একবার আমাদের প্রেসিডেন্ট মহারাজ ব্রহ্মচারী জিতেন ভাই, উনি আরতি করছেন। আরতি করতে করতে তখন কী হলো, তার আগে মাকে একটা বেশ লাল টুকটুকে বেনারসি শাড়ি পরানো হয়েছে। তো পরানোর পর উনি মাকে একটু আদর করছেন ঠোঁটটা ধরে, যে এখনও বুড়ি হতে চললো, এখানে তো এখনও বেনারসি পরার শখ গেল না। হ্যাঁ, তখন এরকমভাবে বলছেন আর কি মাকে। তো যখন বেনারসি পরলে একটা গোড়ে মালা পরলে ভালো হতো, একটা গোড়ে মালা আনতে পারলে না। তো এরকম আমি শুনলাম। তো শোনার পরে প্রদীপ জ্বালবো আরতির জন্য সন্ধেবেলা। তো তখন দেখি যে এক ভক্ত মা, উনি দৌড়ে দৌড়ে আসছেন, এসে দেখি বেল টিপছেন। হ্যাঁ, একবারে পাগলের মতো বেল টিপছেন। তো আমি তখন একটা প্রদীপ জ্বেলেছিলাম, নিভিয়ে দিয়ে আমি বললাম দাঁড়ান আসছি। হ্যাঁ, দেখি মনে হচ্ছে মা মাকে কোথাও কাকে মালা বলেছেন। তো গিয়ে এসে দেখি সেই মা হাঁপাচ্ছেন, কথা বলতে পারছেন না কোনো। আমি ঠিক আছে মা, তুমি পরে শুনবো, তুমি যাও, মায়ের আরতি হবে তো, মালাটা আমার হাতে দাও চট করে। গিয়ে আমি দৌড়ালাম, গিয়ে বললাম এই দেখুন, হ্যাঁ মা ঠিক নিজের জিনিস নিজে ঠিক ব্যবস্থা করে রেখে দিয়েছেন। তো ওই মাকে পরে জিজ্ঞেস করলাম যখন যে কী হয়েছে, বলে রাত্রে আমাকে বলছে তুই আজকে একটা গোড়ে মালা পরাবি, হ্যাঁ আমি এরকমভাবে লাল টুকটুকে একটা বেনারসি পরবো, তা তুই শাড়ি নিয়ে যে মেয়ে মালাটা নিয়ে যাবি কিন্তু। তখন বলেছে ঠিক আছে, হ্যাঁ বলে, কিন্তু রাস্তাঘাটে জ্যাম জটে আটকা পড়ে গেছে। এবার দক্ষিণেশ্বরে আসছে একটা বয়স্ক মানে রিক্সাওয়ালা, সে টানতে পারছে না। তা বলে যে আমি আর্ধেক রাস্তায় নেমে তখন দৌড়ে দৌড়িয়ে আসছি যে মাকে আরতির সময় হয়ে যাচ্ছে, সেই জন্য এখন এলাম, এসে এরকমভাবে দিলাম। তো এরকম করতে করতে বহু ভক্তরা এসছেন।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
হ্যাঁ, আমি যখন প্রথম আসি 1886, এই 1986 সালে 12ই জানুয়ারি আমি এসেছিলাম, যার জন্য এই 12ই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন বলে আমার নাম তখন বিবেক ভাই দিয়েছিলেন এখানে দীক্ষা নেওয়ার সময়। তো আমি যখন প্রথম এসেছি তখন আমাদের গুরুদেব শ্রদ্ধেয় ব্রহ্মচারী সিদ্ধেশ্বর ভাই, তা ওনার থেকে আমি দীক্ষা নিয়েছি। তা ওনার ঘরে যখন রয়েছি প্রথম, উনি টুকটাক কাজ দিচ্ছেন করার জন্য। তা এক ভদ্রলোক এলেন তখন বারাসাত থেকে। তো বারাসাত থেকে এসে তখন ভদ্রলোক একদম অ্যাবনর্মাল, হ্যাঁ, কোনো কিছু কথা বলতে পারে না। তা আমাদেরকে বললেন গুরুদেব যে একটু ধরে নিয়ে গিয়ে ওনাকে মাকে দর্শন করিয়ে দাও। তখন কী হলো, মায়েদের ওখানটা সামনেই ওনাকে বসিয়ে দিলাম, ওনার স্ত্রীটি সব বসে রইলেন, আমি ওখানেতে নেমে দাঁড়িয়ে চলে এলাম যে পরেতে আবার যাব, গিয়ে ওনাকে গুরুদেবের ঘরেতে পৌঁছে দেবো। তো সেই সময় কী হলো, ভদ্রলোক কথা বলতে পারছিলেন না। তা ওনার ভাই নাকি ওনাকে মেরে সব কেড়ে টেড়ে নিয়েছেন এবং ওই রকমভাবে পঙ্গু করে দিয়েছেন। তা এবং ওনাকে মারারও চেষ্টা করেছেন যে একেবারে মেরে ফেলবেন, দিয়ে ওদের যা সম্পত্তি আছে সব নিয়ে নিয়েছেন। তো সেই সময় কী হলো, তা উনি যখন মায়ের আরতি দর্শন করছেন প্রথমেই, তখন মা বলে একটা জোরে চিৎকার করে উঠলেন। চিৎকার করে উঠেই তারপর ব্যাস অজ্ঞান হয়ে গেলেন ওখানেতে। তারপরে আরতি টারতি হয়ে গেল, স্তবপাঠ হয়ে গেল। তখন মায়ের চরণামৃত দিক খাইয়ে দিলাম আমরা, দিয়ে তারপর গুরুদেবের ঘরে দু তিনজন লোককে ডেকে নিয়ে এলাম। হ্যাঁ, গুরুদেব তখন পুরো একদম ধ্যানস্থ হয়ে রয়েছেন। হ্যাঁ, তো উনি এখন চিন্তা করছেন ওনার মঙ্গল কামনায়। তা উনিও গুরুদেবের থেকে দীক্ষা নিয়েছিলেন অনেক বছর আগে। তো তখন এইবার ভদ্রলোক কোনো কথা বলতে পারছিলেন না, এবার পুরো একদম নিজের জীবনই পুরো বলতে আরম্ভ করেছেন মুখ দিয়ে। ওনার স্ত্রী এবং ছেলে তারা তো আশ্চর্য যে যে লোক কথা বলতে পারছে না, আ আ করতো, হ্যাঁ, তার মুখ দিয়ে এরকম কথা শুনে তারা আশ্চর্য হয়ে গেছেন। হ্যাঁ, এবং তার ব্যথা বেদনা সব দূর হয়ে গেছে। গুরুদেব দেখলাম যে হাতে পায়ে সব ইয়ে করলেন। হ্যাঁ, করার পর আমাকে বললেন যে যাও তুমি সাইকেল নিয়ে গিয়ে দক্ষিণেশ্বর থেকে একটা ট্যাক্সি ডেকে নিয়ে আসো। তো তখন এখানে আমাদের আদ্যাপীঠের এখানে ট্যাক্সি আসতো না, তখন দক্ষিণেশ্বর থেকে একটা ট্যাক্সি ডেকে নিয়ে এলাম। তখন বললাম যে বারাসাত কত যাবে? হ্যাঁ, 200 টাকার মতো ভাড়া বলেছিলেন। তখন গুরুদেব দেখলাম যে ব্যাগ থেকে ওদের ভাড়াটা দিয়ে দিলেন, দিয়ে বললেন যে যাও ধরে তুলে দাও। তখন আর দেখি আগের মতো অতটা মানে টলছে না কোনো, নিজে অনেকটা স্বাভাবিক হয়ে গেছে এবং আদ্যামায়ের আশীর্বাদ বা কৃপাতে হ্যাঁ খুব সুন্দর হয়ে গেল। তারপর তারা আসা যাওয়া করে, এখন সুস্থ হয়ে গেছে। এবার যে ভাই ওনাকে মারার জন্য চেষ্টা করেছিলেন, খবর পেলাম যে এক সপ্তাহ পরে সেই ভাই ট্রেনেতে কাটা পড়ে মারা গেছে। যার জন্য কি অপরের ক্ষতি সাধন করলে বা চিন্তা করলে কিন্তু ঈশ্বর সেটা মানে এ করেন না। সৎ ব্যক্তিকে তিনি কিভাবে রক্ষা করেন এবং যারা এই খারাপ চিন্তাগুলো করে তাদেরকে তার সেই সুপ্রিম পাওয়ারই তখন শাস্তি দিয়ে দেন। এটা আমি উপলব্ধি করেছিলাম। এবার মন্দিরের মধ্যে দেখুন, একবার আমি এসে তখন ভালো ভালো গাছ লাগিয়েছিলাম মন্দিরের চারধারেতে, তা খুব ভালো ভালো ফুল হয়েছে এবং একটা বোঁটার মধ্যেই দুটো যে ফুলের বেরোয়, হ্যাঁ, সেখান থেকে দেখি দুটো দুরকম কালারের ফুল, তাতে খুব আমাদেরও খুব ভালো লাগতো এবং মাকে পুজোয় দিতাম। তো একবার অনেক ফুল ফুটেছে, তো দেখছি যে ভোরবেলা মা নিজেই একটা সাজি নিয়ে, একটা বাচ্চা মেয়ে, সে নেচে নেচে ফুল তুলছে। বাহ, খুব সুন্দর সুন্দর ফুল তো, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, হ্যাঁ বলে আমি খুব ভালোবাসছি এই ফুলগুলো, হ্যাঁ বলে সাজিতে রাখছেন আর তুলছেন। হ্যাঁ, এরকমভাবে লীলা করছেন। আর একবার হলো কি, একবার আজ থেকে প্রায় বছর দশেক আগে, তো তখন আমরা যেখানটা অমৃতটা ভাগ করি সেখানেতে একটু মতো রাস্তা আছে, তা ওখান থেকে আসতে হয়। তা ওখানেতে আমি প্রসাদ কিছু মানে যে পরিষ্কার করা, ঝাড়ুও দিইনি, মুছেও নি কোনো, কেন অষ্টমীর দিনকে প্রচণ্ড ভিড়, হাজার হাজার শাড়ি পরাতে হয়, ভাঁজ করে তুলে রাখতে হয়, এ করতে হয়, প্রচুর কাজের চাপ, সেই জন্যে আর ওখানটা মুছতে ভুলে গেছি। তখন দেখি যে একটা বাচ্চা মেয়ে মুকুট পরা মা আদ্যামাই মানে ভেতর দিয়ে ওই গোল সিঁড়ি দিয়ে নেমে আসছেন আস্তে আস্তে। এসে তখন বলছেন যে আহ, কী করে যাই বলতো, এখানেতে তোরা এমন কাজ করেছিস না, আমি তো প্রসাদ মাড়িয়ে যেতে পারছি না, বলে দু তিনবার শুধু ফিরে যাচ্ছেন। তখন আমি থাকতাম, তখন দেখি যে উঠে যে এরকমভাবে মনে পড়ে গেল, সঙ্গে সঙ্গে স্নান টান করে মন্দিরে এলাম, এসে দেখি হ্যাঁ সত্যিই তো আমি মুছতে ভুলে গেছি। হ্যাঁ, তখন মায়ের কাছে ক্ষমা চেয়ে নিলাম, মা শিশু, ছোট শিশু কিছুই তো জানি না, এত কাজের চাপেতে ভুলে গেছি, তুমি ক্ষমা করে দিও। আর তোমাকে তো ছোটোবেলায় কত অত্যাচার করেছি, কত তোমাদের গায়েতে হ্যাঁ পটি করে দিয়েছি, পেচ্ছাপ করে দিয়েছি, তাতে তো মা হয়ে তো মনে করলে হবে না, বলে ক্ষমা করে দাও। ব্যাস, তখন দেখি যে মা ঠিক ক্ষমা করে দেন। হ্যাঁ, সন্তানের অপরাধ মায়েরা রাখেন না, এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষের মা। হ্যাঁ।
একদম সঠিক। এবং আমরা আদ্যাপীঠে এই যে এতদিন আমরা বিচরণ করলাম, আদ্যা মায়ের কাছে, আদ্যা মায়ের পাশে, আদ্যা মায়ের পায়ের তলায় মানুষের সেবা নিয়ে যে মানুষ তার জীবনকে উৎসর্গ করেছে, বিবেক ভাই, তাকে আমাদের সত্যম নিউজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই সময় দেওয়ার জন্য। ওনার কর্মকাণ্ড আরও এগিয়ে চলুক, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। ক্যামেরায় সৌভিক, আমি সমীরণ, সপ্তম নিউজ।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.